হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা ফার্স্ট সেমিস্টারে এই বছর অ্যাডমিশন নিয়েছো এবং তোমরা এসইসি হিসাবে অনেক স্টুডেন্টই নিয়েছো নিউট্রিশন অ্যান্ড ডায়েট। এই নিউট্রিশন অ্যান্ড ডায়েট থেকে তোমাদের কত রকমের প্রশ্ন আসবে, মোট কত নম্বরের পরীক্ষা হবে, সময় কতক্ষণ পাবে লেখার জন্য এবং কটা প্রশ্ন অতিরিক্ত থাকবে, কটার মধ্যে তোমাকে কটা লিখতে হবে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র তোমাদের মেজর সাবজেক্ট হলে পারে পার সাবজেক্টের জন্য 499 এবং তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্সের যদি মাইনরের কোনো সাবজেক্ট বা এসএসসির কোনো পেপার থাকে তার জন্য পার সাবজেক্ট 199 কোর্স ফির বিনিময়ে তোমরা কোর্সটা পেতে পারো। কোথায় পাবে? তোমরা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে নিতে পারো, অথবা তোমরা আমাদের যে অ্যাপ রয়েছে প্লে স্টোরে পেয়ে যাবে পিস্টিকল এডুকেশন বলে অ্যাপটা, সেখান থেকেও তোমরা কোর্সটা পারচেস করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত তোমাদের বিভাগ ক, যেখানে আমাদের 1 নম্বরের 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে, সর্বমোট 8টা প্রশ্ন থাকবে এই তোমাদের নিউট্রিশন অ্যান্ড ডায়েটে। 8টার মধ্যে তোমার পছন্দ মতো তুমি যে কোনো 5টা প্রশ্নের উত্তর লিখতে পারো। এখানে এমসিকিউ টাইপের কোশ্চেন করা হবে, এসএকিউ টাইপের হতে পারে, সত্য মিথ্যা হতে পারে, ফিল ইন the blanks হতে পারে, ম্যাচিং হতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে আসতে পারে। 8টা প্রশ্ন, তার মধ্যে তোমাকে লিখতে হবে যে কোনো 5টা প্রশ্ন। সেকেন্ড যে ক্যাটাগরিটা রয়েছে এখানে ক্যাটাগরি 2, অর্থাৎ এখানে কিন্তু তোমাকে 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে 3টে, 3 5 15 নাম্বার, এবং এখানে 5টা প্রশ্ন থাকবে। সেই 5টা প্রশ্নের মধ্যে তোমাকে তোমার পছন্দ মতো যে কোনো 3টে প্রশ্নের উত্তর বেছে নিতে হবে এবং 3টে প্রশ্নের উত্তর লিখতে হবে। নেক্সট চলে আসবো প্রশ্নমান 10-এর জন্য দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে সর্বমোট 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে বেছে নিয়ে যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। সর্বমোট যদি বলো নাম্বার কত, পরীক্ষার নাম্বার সর্বমোট 40-এ পরীক্ষা হবে এই এসএসসি পেপারটা। এবং তোমাদের সময় কতক্ষণ থাকবে লেখার জন্য, সময় থাকবে পুরোপুরি 2 ঘন্টা সময়। এই 2 ঘন্টা সময়ের মধ্যে তোমাকে পরীক্ষাটা দিতে হবে, অর্থাৎ 120 মিনিট সময় তুমি পাচ্ছ মাত্র 40 নম্বরের প্রশ্নের উত্তর করার জন্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.